হবে। তাকওয়া যদি অর্জন করতে চাও, চরিত্রকে সংশোধন করো, কারণ তোমার কত শিক্ষা দীক্ষা তা দিয়া তুমি আল্লাহর কাছে মূল্যায়িত হবে না। তোমার বংশ কত ভালো, আল্লাহ কইটা আমার দেখার সুযোগ নাই। তুমি দেখতে কালো না কুৎসিত না সুন্দর, তাও আমি দেখব না। তোমার শিক্ষা দীক্ষা আকাশচুম্বী, তোমার জনপ্রিয়তা তাও আমি দেখব না। তোমার বংশীয় মর্যাদা বেশি, তাও আমি দেখব না। আল্লাহ আপনি কি দেখবেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। ও মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি নারী আর পুরুষে ভাগ করে, তোমাদেরকে বিভিন্ন গোত্রের মধ্যে আমি পাঠিয়েছি যেন একে অপরকে চিনতে পারো। তবে শুনে রেখো, আমি আল্লাহর নিকট তার মর্যাদা বেশি যার তাকওয়া যত বেশি। আল্লাহু আকবার বলেন। টাকা পয়সা যার বেশি তার মর্যাদা আমার কাছে বেশি, এই বলে আল্লাহ ডিক্লার দেন নাই। শিক্ষা দীক্ষা যার বেশি তার মর্যাদা আল্লাহর বেশি, আল্লাহর কাছে বেশি, আল্লাহ তাও বলেন নাই। জনপ্রিয়তা যার যত বেশি তার মর্যাদা আল্লাহর কাছে বেশি, তাও বলেন নাই। আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তাকওয়া যার যত বেশি আমি আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে মর্যাদাশীল হওয়ার জন্য এমপি হওয়া দরকার আছে, মন্ত্রী হওয়া দরকার আছে, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া দরকার আছে। আল্লাহকে আমি এইটুকুন তাকাই না, আমি দেখি বান্দা তোর তাকওয়া যত বেশি আমি আল্লাহর কাছে তত মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার সময়ে জিজ্ঞাসা করলো, হুজুর তাকওয়া বান কিভাবে অর্জন করব, তাকওয়া কার কত বেশি কিভাবে বোঝা যাবে? উনি এক্সাম্পল দিলেন, কখনো কি কাঁটাযুক্ত জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করেছো? বলে হ্যাঁ করেছি। কেমনে করলা? মনোযোগ আছে? আওয়াজ দেন। ঘুম আসছে নাকি? শেষ করে দিব, মনোযোগ রাখেন। কখনো কাঁটাযুক্ত জঙ্গল দিয়ে হাঁটছো কনা? বলে হাঁটছি। কেমনে? খুব কষ্ট করে। যদি মনে করেন এই রাস্তাটা আপনাকে পার হতে হয় আর পুরাটাই কাঁটা আছে, আপনি কাপড় টাপড় গুঠাইয়া এমন ভাবে কদম দিবেন যাতে কোনো কাঁটা আপনার পায়ে না লাগে। আরো সহজ করে দিই, মনে করেন বৃষ্টি আসছে, কাদাযুক্ত এলাকা, কাঁটা বাদ দিলাম, কাদাযুক্ত এলাকা, ভালো পোশাক পরা, আপনি আস্তে আস্তে কদম ফেলবেন যাতে কোনো বৃষ্টি কিংবা কাদার ছিটাফাটা এসে আপনার গায়ে না লাগে। ঠিক একইভাবে এই সময়ে, এই যুগে আপনার জন্য আমার জন্য প্রত্যেকটা কদমে হারামের বাধা, জেনার বাধা, মিথ্যার বাধা, মদ খাওয়ার বাধা, সুদের বাধা, সব কিছু প্রত্যেকটা কদমে কদমে আপনার জন্য আমার জন্য প্রস্তুত। ওইখান থেকে আপনি আমি যদি নিজেকে গুঠাইয়া ভালোভাবে অন্যদিকে ডাইভার্ট করে যেতে পারি, তাহলে আপনি আমি তাকওয়াবান হব। বড় করে বলি সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে হাঁটতেছে যুবক, সুন্দরী রূপসী একটা মেয়ে যাচ্ছে, যুবক এখন হা করে তাকাই আছে, আছে না নাই? যুবক বলাতে আপনারা খুশি হয়ে গেছে, আর যুবকেদের মন কষ্ট পাচ্ছে যে সব দোষ শুধু আমাদের উপরে দিচ্ছে। সবার জন্য বলছি, যেহেতু যুব সমাজের চরিত্র নিয়ে কথা, এই জন্য যুবক শব্দটা বলতেছি। রাস্তা দিয়ে একজন সুন্দরী মহিলা যাচ্ছে, আপনি কি হা করে তাকাইয়া থাকতে পারবেন? আল্লাহর হাবিব বলতেছে, যদি তুমি সৌন্দর্য উপভোগ করার জন্য ওই সুন্দরী রূপসীর দিকে তাকাও, তাহলে সেটা তোমার চোখের জেনা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? হাদিস শরীফে আসছে, জেনাল উয়ুন আর নাজরু, চোখের জেনা হলো কারো দিকে কুদৃষ্টিতে তাকিয়ে থাকা। এখন আপনি বলবেন আমি রাস্তা দিয়া গাছবাড়িয়া কলেজে যাব, তাহলে আমার চোখগুলা কি খুইলা বাসায় আলমারির মধ্যে রেখে যাব? এরকম বলে আমাদেরকে যুবকরা। আমার চোখের সামনে পড়লে হুজুর কি করব, তাহলে চোখগুলা কি খুইলা বাসায় রেখে যাব? না ভাই, চোখ তো বাসায় খুলে রেখে যাওয়ার জিনিস না। আপনি কি করবেন? হাদিস শরীফে আসছে, যখনই তোমার দৃষ্টি গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার দৃষ্টিকে অবনত করবা। গদ্দুল বাসার, ওই দিকে আর তাকাবেন না। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আল্লাহ কোরআনে বলে তুমি তোমার চক্ষুকে অবনত করবা, লজ্জাস্থানকে সংরক্ষণ করবা। বড় করে বলি সুবহানাল্লাহ।